পিএম এম নি তামবো তামগো হাস্তে অতায় খুমসা ডেন্টাল কলেজ তাং আবু আবনি বগে খক নুদা নুই রেজা রানী গুসমু মানকা হাসত হাপাং সাকা শাকা হক ডক্টর মানিক সাহা তিনি ববাগ্রাখনীয় টাউন হলা আগতলা হাফং ডেন্টাল কলেজ নিয়ে বিসংনি পুমানো রুগে লুয় পান্ডাব শাকা সাকা মন্ত্র অক্রা সাকা তাম বেখ্রেবন সিমি সামেটি সাজাখংগলা সাকবুক রং পয় বাইরে নামে আবু নি বাকে রায় ফ্রায় রং বিষ হালক হাম সামুটি সান্ডাব কলেজ সিমি চেঙ্গে থম মূন খবী দাল বিদাল বেজে মানমানি মানজার সকা জেফার জা পান্ডাব সাকি জুদা জুদা তামখাং সং সি চেঙ্গে কলেজ প্রিনমানী তো ইচ্ছা যে এই ডেন্টাল কলেজ আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ এটা এরকম একটা কলেজ হোক যেখান থেকে পাস করে স্টুডেন্টরা সারা জীবন বলে যে না আমি আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ থেকে পাস করেছি তার যার যে স্ট্যান্ডার্ডাইজেশন অফ টিচিং থেকে শুরু করে লার্নিং প্রসেস এভরিথিং ইজ এভাব মার্ক এরকম হওয়া উচিত আপনারা প্রাইম মিনিস্টার ডিভাইন যে স্কিম আছে তার মাধ্যমে অলরেডি দুশো দু কোটি টাকা আমাদের স্যাংশন হয়েছে আলাদাভাবে আরেকটা কলেজ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য এটা বিরাট বিষয় তো সেটাও অলরেডি ট্যান্ডার হয়ে তো সেটাও হবে একটা জায়গা অলরেডি আমরা দেখে নিয়েছি সেখানে অলরেডি একটা পার্টির সাথে আমাদের কথা হয়েছে সাতশো কোটি টাকা এখানে উনি নিবেশ করবেন সেখানেও সুপার স্পেশালিটি হসপিটাল এখানে করছেন স্ট্যান্ডার্ডাইজেশন এক্সট্রিম পর্যায়ে সেই স্ট্যান্ডার্ডাইজেশন আমাদের আনতে হবে